Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত স্টুডেন্টদের জন্য, যে সমস্ত স্টুডেন্টরা অপেক্ষা করে আছেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য, তাদের জন্য খুবই সুখবর। অবশেষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেল। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, যেমন এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, নতুন আবেদন 2025 28/11/2025 শুরু, অর্থাৎ 28/11/2025 থেকে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেল। তাছাড়া যারা রেনুয়াল করবেন, নবায়ন অর্থাৎ রেনুয়াল যারা করবেন তাদেরও কিন্তু 28/11 থেকে শুরু হয়ে গেল। তাছাড়া যারা কন্যাশ্রী ফ্রেশ K3 আবেদন করবেন তাদের জন্য কিন্তু 28/11 থেকে, অর্থাৎ একই ডেট থেকে কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেল। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে গেলে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তাছাড়া আপনারা কোন কোন ডকুমেন্ট দিয়ে এখানে অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ কি কি ডকুমেন্ট লাগবে, তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়গুলি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। তো দেখুন, প্রথমে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, Swami Vivekananda scholarship merit cum scholarship এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, ফোন বা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজার ওপেন করে SVMCM search করে নেবেন। প্রথমে লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু সরাসরি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এখানে প্রথমে একটি পপ আপ শো হবে, আপনারা দেখতে পাবেন fresh and renewal application process started from the session 2025-26। এরপর এটি ওকে করে নেবেন। তো আপনারা যদি এভাবে ওয়েবসাইটে আসতে না পারেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি এই পেজে আপনারা চলে আসতে পারবেন। আসার পর এখান থেকে আপনার রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর টপার নন টপার যে কোনো একটি অপশানে ক্লিক করবেন, নন টপারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন fresh application 2025 28/11/2025 opening date, renewal application 28/11/2025 এবং ফ্রেশ কন্যাশ্রী K3 application 28/11/2025। তো এরপর আমরা দেখে নেব কোন কোন ডকুমেন্ট দিয়ে কীভাবে করতে হয়, কত নম্বর পেলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে টপার নন টপার কারা, প্রথমে আপনাদেরকে বলে রাখি, যেমন অ্যাপ্লিকেশন করার আগে এখানে কিন্তু টপার নন টপার একটি অপশান আসছে। তো দেখুন, রেজিস্ট্রেশন করার আগে টপার বলতে 1 থেকে 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করেছে, সিবিএসই বোর্ড বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে বা বিভিন্ন বোর্ড থেকে যারা র্যাঙ্ক করেছে 1 থেকে 10-এর মধ্যে, তারাই কিন্তু টপারের ক্যাটাগরিতে পড়বে। নন টপার বলতে 10-এর নিচে যে সমস্ত র্যাঙ্কগুলি আছে আদার্স, সবাই কিন্তু নন টপার। 1 থেকে 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করেছে, যাদের খবর কাগজে নাম বেরিয়েছে, টিভি মিডিয়া বিভিন্ন ক্ষেত্রে, তারাই কিন্তু টপার, বাদবাকি সবাই কিন্তু নন টপার। তো আপনারা টপার নন টপার এভাবে সিলেক্ট করে নেবেন। তো আমি পেজটি বেঙ্গলিতে করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো দেখুন, আবেদন পদ্ধতি, অনলাইনে আবেদন করার জন্য অনুসরণীয় পদক্ষেপ। তো এখানে অনলাইন আবেদন করার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, তো এখানে স্টেপ 2-তে বলা আছে। স্টেপ 2 থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছবি স্বাক্ষর স্ক্যান করা, কপি আপলোড করার সময় অনুগ্রহ করে উল্লেখিত ফাইল ফরম্যাট এবং ফাইলের আকার বজায় রাখুন। তো এখানে বলা আছে আপনি যে ছবিটি আপলোড করবেন এবং যে সিগনেচারটি আপলোড করবেন, ছবিটি কিন্তু অর্থাৎ পিকচারটি 20 থেকে 50 কেবির মধ্যে হওয়া দরকার এবং সিগনেচার 10 থেকে 20 কেবির মধ্যে হওয়া দরকার এবং জেপিজি ফরম্যাটে যেমন পরিষ্কার ছবিটি হয়। তারপর আপনাকে কিন্তু সাবমিট করতে হবে এবং সিগনেচারও যেমন পরিষ্কার হয়। নথি আপলোড করুন। কি কি নথি আপলোড করতে হবে, যে সমস্ত নথিগুলি আপলোড করবেন সমস্ত নথি কিন্তু অরিজিনাল স্ক্যান করবেন এবং উভয় সাইড যে সমস্ত নথিগুলি আপলোড করবেন সেগুলি কিন্তু 400 কেবির মধ্যে হওয়া দরকার। পিডিএফ ফরম্যাটে আপনাকে কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর ইনকাম সার্টিফিকেট। ইনকাম সার্টিফিকেট যদি আপনি পঞ্চায়েত এরিয়ার হন এলাকা, সেক্ষেত্রে বিডিও এসডিও আছে তাদের কাছ থেকে কিন্তু ইনকাম সার্টিফিকেট আপনাকে আনতে হবে। আর যদি পৌরসভার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে এখানে বলা আছে অর্থ কর্মকর্তা, শিক্ষা কর্মকর্তা, কর্পোরেশন এলাকার ক্ষেত্রে কমিশনার, উপকমিশনার এবং পৌর সচিব, জিআরএ, গেজেটেড অফিসার, এই ধরনের অফিসারের কাছ থেকে ইনকাম সার্টিফিকেট আপনাদেরকে আনতে হবে। এরপর যে সমস্ত ডকুমেন্টগুলি দরকার ফ্রেশ এবং কন্যাশ্রী আবেদনের জন্য, কন্যাশ্রী আবেদনের ক্ষেত্রেও যে সমস্ত ডকুমেন্ট দরকার, ফ্রেশ স্বামী বিবেকানন্দ আবেদনের ক্ষেত্রেও সেই সমস্ত ডকুমেন্টেরই প্রয়োজন। তো দেখুন, মাধ্যমিক পরীক্ষার নম্বরপত্র বা তার সমতুল্য উভয় পক্ষ, অর্থাৎ ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটোই কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। এরপর বলা আছে শেষ বোর্ড, কাউন্সিল, বিশ্ববিদ্যালয়, কলেজ পরীক্ষার নম্বরপত্র, অর্থাৎ আপনি যে লাস্ট পরীক্ষাটি দিয়েছেন, ধরুন আপনি কলেজে বিএ পড়ছেন, আপনি সেকেন্ড ইয়ার লাস্ট পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে সেকেন্ড ইয়ারের এখানে আপনাকে মার্কশিটটি আপলোড করতে হবে। বা গ্র্যাজুয়েশন লাস্ট পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনের এখানে মার্কশিট আপলোড করতে হবে। বা উচ্চ মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিকের লাস্ট মার্কশিট আপলোড করতে হবে যেটি লাস্ট পরীক্ষা দিয়েছেন। এরপর ভর্তির রসিদ, পরিবারের আয়ের শংসাপত্র, অর্থাৎ আপনার পরিবারের আয়ের একটি শংসাপত্র দরকার, সেটি হবে আপনার নাম। এরপর Aadhaar ID, voter ID, ration card, অর্থাৎ ডোমিসিয়াল সার্টিফিকেট হিসাবে যে কোনো একটি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এরপর ব্যাংকের পাসবই স্ক্যান করে দিতে হবে। এরপর বছরের ব্যবধানের কারণ সম্পর্কে প্রতিষ্ঠানের প্রধানের ঘোষণা। ধরুন আপনি উচ্চ মাধ্যমিকে পড়ছেন, এক বছর ড্রপ দিয়ে দিয়েছেন, আপনি সেই বছর স্কলারশিপ অ্যাপ্লিকেশন করেননি। কী কারণে স্কলারশিপ অ্যাপ্লিকেশন করেননি তার জন্য একটি ডকুমেন্ট আনতে হবে। বলা আছে রেনুয়ালের ক্ষেত্রে যে সমস্ত নথিগুলো আপলোড করতে হবে, বর্তমান পাঠ্যক্রমের শেষ পরীক্ষার মার্কশিট আপলোড করতে হবে এবং ভর্তির রসিদ এখানে আপলোড করতে হবে। এখানে বলা আছে আয়ের শংসাপত্রের ফরম্যাট একটি দেওয়া আছে, সেটি ডাউনলোড করেও আপনারা কিন্তু বিডিও, জয়েন্ট বিডিও এই ধরনের অফিসারদের কাছে সিগনেচার করে আপনারা কিন্তু এখানে আপলোড করতে পারেন। আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে গেলে ম্যাক্সিমাম 60% কিন্তু নাম্বার প্রয়োজন, তবেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে আপনারা অ্যাপ্লিকেশন করলে সর্বনিম্ন 12,000 টাকা কিন্তু পাবেন। এরপর ক্লাস অনুযায়ী, কোর্স অনুযায়ী কিন্তু এই টাকার পরিমাণ বাড়বে। এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো যে ইনকাম প্রুফ যে এখানে ফরম্যাটটি আপলোড করা হয়েছে, যেমন এই যে ফরম্যাটটি দেখতে পাচ্ছেন, এটি আপনারা এই ওয়েবসাইটে আসবেন, আসার পর ডাউনলোড এই অপশানে ক্লিক করে আয়ের শোধনপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মডেল প্রোফর্মা ইনকাম সার্টিফিকেট। তো এই ইনকাম সার্টিফিকেটটির সমস্ত অপশানগুলি ফিল আপ করে আপনাদেরকে জয়েন্ট বিডিও বা বিডিও লেভেল এই ধরনের অফিসারের কাছে গিয়ে আপনাকে সিগনেচার করাতে হবে। এরপর এটি আপনাদেরকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে ইনকাম সার্টিফিকেটের অপশান আছে সেখানে কিন্তু আপনাকে আপলোড করতে হবে, তাহলেও কিন্তু হয়ে যাবে। তাছাড়া আপনি অনলাইন থেকে বিডিও ইনকাম সার্টিফিকেট বার করেও আপলোড করতে পারেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, সমস্ত বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুবই সিম্পল ব্যাপার, এমন কোনো জটিল বিষয় না। চলুন, ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন।